এই গাছে আমি উঠমু কিবা কইরা, আমি বেয়ারই পাই না। গাছে উঠে গাছে তো উঠলাম, মানুষজন দেহে নাকি? কাঁঠাল গাছের মালিক যদি দেহে তাহলে তো আমাকে সমিলি নিয়ে ফাড়াই করে হালাবো একবারে কাঠের মতো। কাঠ যেমনি সমিলি নিয়ে চিরে এমনি আমাকে চিরা হালাবো। দেখে গো ও বাবা, ওই ও তুমি আল্লাহ গো, তোমার যখন কথা দিছি দুইজন খিলাম, এখন নাই মাঝে হতে পড়লাম দুইজন খিলাম কি সামর্থ্য আমার আছে? দুইজন খিলাম টেয়া তো আমি কাঠলে কি নাই খিলাম বউ, তাহলে আমার চুরি করার আগে নাই মাঝে। আচ্ছা ভাই, তুমি কেমন খা?
ভাই আমি খুব খাওয়ার পারি, দেন না খাইয়া এক রাস্তাতে হইয়া পড়ছি। সকালে একটা দাওয়াত পাইছিলাম, খাইয়া এমন খাওয়ান দিছি আর বাড়ি যাওয়ার পারি না।
দূর যা ভাই, তুমি বেশি খাও, তোমার মতো ভৈর আমার দরকার নাই, আমি এমনি গরিব মানুষ। তাও তুমি ও ভৈর ভাই, ও ভৈর ভাই, কোন খা হার
হ্যাঁ ডান কে আমারে ডান কে বেশি আমি খা না তো
বেশি খা হার না তাই নাকি ভাই? তোমারই তো আমি খুঁজতাছি, তোমারই তো আমার দরকার।
কি আর নাই গে কি আর নাই গে
আমার না মানত আছে একটা, আমি কইর খিলাম
আমি তো বেশি খা।
রে বউ যে আজকে কাঁঠাল নিবার কইছে, কাঁঠালের যে দাম, কাঁঠালের যে দাম, কাঁঠাল আমি কেমনে নিমু? পকেটে তো টিয়া পয়সা নাই, এক মাস ধরে নাই কামাই, বউ তো এটা মানে না, কাঁঠালও খাবই, কোন থেকে আমি কাঁঠাল কিনা নেই? এই এদিকে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল তো কাঁঠাল গাছে ভালোই ধরছে, দেখা যাইতেছে কাঁঠাল। কাঁঠাল তো দেখা যায় বড় বড় হয়েছে, এই যে কাঁঠাল দেখা যাইতেছে। এই কাঁঠাল নিলে তো বউ খুশি হয়ে যাবো। গাছে এত কাঁঠাল থইয়া আর আমি টেহার ভাবে কাঁঠাল কিনা হারি। এত বড় কাঁঠাল গাছ, এই গাছে আমি উঠমু কিবা কইরা, আমি বেয়ারই পাই না, গাছে উঠমু কিবা কইরা। বউরে তো কাঁঠাল খাওয়ার নাক বই, উড়াও তো পারি না। বাবারে, ও বাবা, ও মা গো, ও বাবা, আর মারু সব ছিলা গেল গো বাবা। বাবা রে, গাছে তো উঠলাম, মানুষজন দেহে নাকি? কাঁঠাল গাছের মালিক যদি দেহে তাহলে তো আমাকে সমিলি নিয়ে ফাড়াই করে হালাবো একবারে কাঠের মতো। কাঠ যেমনি সমিলি নিয়ে চিরে এমনি আমাকে চিরা হালাবো। দেখে লই মানুষ আহে নাকি আবার। কোন কাঁঠালটা নিমু রে, মানুষ নিয়ে আহে পড়লো রে, ডরও লাগে। কাঁঠাল চিরাও হারি না। কাঁঠাল তো পাই এই হেলাইলাম, বউ তো খুশি হবো। এখন আমি যদি ধরা পড়ি তাহলে তো আমার খবর হবো। কাঁঠালের ঝোঁকে ঝোঁকে কাঁঠাল যে পারলাম, এত বড় গাছে উঠছি, আমি নাম মুখ কিবা কইরা। আল্লাহ গো, তুমি আমাকে বাঁচাও, আমি যেন শহীদ সালামতে নামা পারি, সালামতে নামা পারি, তাহলে দশটা ফকির খিলাম। আল্লাহ গো, আমারে বাঁচাও তুমি। হম আল্লাহ গো, একটু তো নামলাম, তাহলে তো এখন ডরটা একটু কমছে, তাহলে এখন সাতজন খিলাম, দশজন খিলাম না, সাতজন খিলাম। আল্লাহ তুমি আমাকে বাঁচাইও। আমি তো কাঁঠাল নিয়ে বিপদে পড়ে গেছি। এই যে নামতে নামতে তো নাই নাই পড়ছি ডরাইতে ডরাইতে। আল্লাহ গো, তোমার যখন কথা দিছি দশজন খিলামু, সাতজন খিলামু, এখন এত বেশি খিলামু না, এখন চারজন খিলাম। আল্লাহ গো, চারজন খিলাম। মা গো, ও ওয়া ওই ও আল্লাহ গো, তোমারে কথা দেন দিছি চারজন খিলামু, চারজন খিলাম সামর্থ্য কি আমার আছে? এখন আমি দুইজন খিলাম। উহ নামলাম রে, আল্লাহ বাঁচাইলাও তুমি। আল্লাহ গো, তোমারে যখন কথা দিছি দুইজন খিলাম, এখন নাইমা যেহেতু পড়লাম দুইজন খিলাম কি সামর্থ্য আমার আছে? দুইজন খিলাম টেহা তো আমি কাডলে কি নাই খিলাম বউ, তাহলে আমার চুরি করার আগে নাইমা যেহেতু পড়ছি ওই, আর তোমারে যেহেতু কথা দিছি এই ফকির খিলামু, তাহলে একজন খিলামু যে খুব কম খায় ওরে খিলাম। তে যাই দেখি গা ফহির কই আছে, ফহির খিলান লাগবো, কথা যেহেতু দিছি, দেখি কই আছে ফহির, যাইয়া দেখি। আরে এটাই তো কইরা মানে ঘুমাইতাছে রোদের মধ্যে ঘুমাইতাছে। ফহির ভাই, ফহির ভাই,
ভাই ডাহেন করে আমি খুব ক্লান্ত ভাই।
ভাই উঠেন, আপনার আমি খুঁজতাছি, খুব দরকার, উঠেন উঠেন।
আমার কি দরকার আপনার?
আচ্ছা ভাই, তুমি কেমন খা হাত?
ভাই আমি খুব খার পারি, দেন না খাইয়া এক রাস্তাতে হইয়া পড়ছি। সকালে একটা দাওয়াত পাইছিলাম, খাইয়া এমন খাওন দিছি আর বাড়ি যাওয়ার পারি না।
দূর যা ভাই, তুমি বেশি খাওয়ার, তোমার মতো ফহির আমার দরকার নাই, আমি এমনি গরিব মানুষ। খাও তুমি। যে এক ফহির পাইছি ও খাই খাই করে খালি, এই ফহির যদি খাওয়াই আমি ও তো আমার ধ্বংস করবো। ফহির তো আরেকটা পাইছি পাইছি। ও ফহির ভাই, ও ফহির ভাই, ডাহাই কে যে তুমি কেমন খা হারো?
হ্যাঁ দেখেন কে আমারে, দেখেন কে বেশি আমি খাই না তো,
বেশি খা হারো না
বেশি আমি খার না দেখে দেখেন আমার শরীরটা দুর্বল, এই জন্য আমি গাছে গাছে বই হয়ে যাই। এরা
তাই নাকি ভাই? তোমারই তো আমি খুঁজতাছি, তোমারই তো আমার দরকার।
কে নাই কে নাই গা,
আমার না মানত আছে একটা, আমি ফহির খিলাম।
আমি তো বেশি খারি না,
বেশি খা পারলেন সমস্যা নাই, তোমারই আমার দরকার। উঠো উঠোই আমার বাড়িতে উঠোই।
যাই তাইলে চলেন।
হাই হাই রে, ফহির পাইছিলাম, ও আমার ধ্বংস করলো নি। এই যে ভাইটা কত ভালো, এটা রেখলাম।